এএস টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মসজিদে ধর্ষণের চেষ্টা হুজুরের, ছাত্রীর চিৎকার। আট বছরের বাবা মরা এক ছাত্রীকে মসজিদে ধর্ষণের চেষ্টা করেছেন হুজুর। মৌলভীবাজার কুলাউড়া উপজেলার কর্মধা ইউনিয়নের পূর্ব ফটিগুলি জামে মসজিদের ঘটনা। ওই ছাত্রীর চিৎকারে তার সহপাঠীরা এগিয়ে গেলে ছিটকে পড়েন অভিযুক্ত কারি ও ওই মসজিদের ইমাম মাওলানা মুজাম্মেল আহমদ। পরে বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য কোনো সুরাহা না করে ওই ছাত্রীকে বিদায় করে কারিকে মসজিদ থেকে বিদায় করে দেন কর্তৃপক্ষ। বৃহস্পতিবার বিষয়টি জানাজানি হলে এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। ভুক্তভোগীর পরিবার অসহায় হওয়ার আইনি ব্যবস্থা নিতে পারছেন না। এই সুযোগকে কাজে লাগিয়ে দারুণ কেরাত কর্তৃপক্ষ ও স্থানীয় প্রভাবশালীরা বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। ভুক্তভোগীর স্বজন ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, রবিবার এগারো জুন ভোরে কেরাত সেন্টারে কুলাউড়ার উপজেলার কর্মধা ইউনিয়নের পূর্ব ফটিগুলি মসজিদে পড়তে যায় ওই ছাত্রী। এ সময় ছাত্রছাত্রী উপস্থিতি কম থাকায় রুমে নিয়ে কৌশলে ওই ছাত্রীকে ধর্ষণের চেষ্টা চালায় মাওলানা মুজাম্মেল আহমদ। বিকেলে ওই ছাত্রী তার মাকে গিয়ে ঘটনাটি জানালে লোকলজ্জায় মা বিষয়টি গোপন রাখেন। বৃহস্পতিবার বিষয়টি জানাজানি হলে এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। এ নিয়ে Karmadha U P chairman M A Rahman Atik বলেন, আমি বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। জোর যার মুল্লুক তার, আমরা এখন সেটাই দেখতে পাচ্ছি।